মনের লালিত স্বপ্ন বাস্তবায়ন কিনা তা জানা নেই। তবে সমাজ পরিবর্তনের অন্যতম হাতিয়ার লেখালেখি। কাব্যগ্রন্থ ও গল্পগ্রন্থ লেখার মাধ্যমে সমাজকে পরিবর্তনের চেষ্টা থেকেই একের পর এক বই লিখে যাচ্ছেন মুন্সিগঞ্জের সদর উপজেলার তরুণ কবি অমিত হাসান। তার প্রথম উপন্যাস কৈলাসচন্দ্রিমা বইটি প্রকাশ হয়েছে। এবারের বইমেলায় তার লেখা উপন্যাসটি পাওয়া যাবে আলোর ঠিকানা প্রকাশনীর 502 ও 3 নং স্টলে। কবির এই প্রথম প্রকাশিত উপন্যাস। এর আগে আরও একটি কবিতার বই মস্তিষ্ক যখন তরুণ বইটি প্রকাশিত হয়েছে। বইমেলা ছাড়াও বই দুটি পাওয়া যাচ্ছে মুন্সিগঞ্জ পুরাতন বাস স্ট্যান্ড এলাকা, শহরতলি books and library, BD clean Munshiganj অফিসে। গত 27শে ডিসেম্বর বিডি ক্লিনের অষ্টম সমন্বয়ক সম্মেলনে বইটির মোড়ক উন্মোচন করেন প্রধান সমন্বয়ক জহিরুল ইসলাম রবি। এ সময় সেখানে উপস্থিত ছিলেন সারা দেশ থেকে আসা বিডি ক্লিনের 650-এর অধিক সমন্বয়ক। আরও উপস্থিত ছিলেন কুরেগর ব্র্যান্ডের তাসরিফ খান। উপন্যাস সম্পর্কে তাসরিফ খান বলেন, সর্বোচ্চ মর্যাদা পাক, সর্বোচ্চ সার্থক হোক অমিত হাসানের এই বই দুটি। এর আগে মস্তিষ্ক যখন তরুণ শিরোনামের কবিতার বইটি প্রকাশিত হয়। সেই বইটিও পাঠকদের মনে সাড়া ফেলে। তরুণ এই লেখক তার নিজের লেখা বইটি বিষয়ে জানতে চাইলে তিনি বলেন,
পৃথিবীতে খুব কম সংখ্যক লোক আছে যারা পাপের পুনশ্চ করতে নরক থেকে পৃথিবীতে আসে। এতটুকু উপলব্ধি করতে পারি, আমি তারই একজন। আমি অমিত হাসান। লেখালেখি মূলত শখের বশে করা, লেখি ভালো লাগে তাই লেখা। রিসেন্টলি আমার একটা বই প্রকাশ হয়, যেটা আমার দ্বিতীয় লেখা বই এবং প্রথম উপন্যাস, যার নাম কৈলাসচন্দ্রিমা, যেটা কিছুদিন আগে রিলিজ হয় আলোর ঠিকানা প্রকাশনী থেকে। আসন্ন বইমেলায়, একুশে বইমেলা 2025-এ আলোর ঠিকানা প্রকাশনীর 502 এবং 3 নং স্টলে আপনারা চাইলে বইটি সংগ্রহ করতে পারেন। বইটির পেছনে অনেক নানা কল্পনা এবং জল্পনা আছে। দীর্ঘদিনের সময়, মেধা এবং চর্চার মাধ্যমে বইটি লেখা। আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান তারা এবার একুশে বইমেলা 2025 আলোর ঠিকানা প্রকাশনীর 502 এবং 3 নং স্টল থেকে সংগ্রহ করতে পারেন। এর আগে আলোর ঠিকানা প্রকাশনী থেকে আমার আরেকটি বই রিলিজ হচ্ছে, সেটা কবিতার বই, আমার প্রথম লেখা বই মস্তিষ্ক যখন। আপনারা রকমারিতে চাইলে আমার দুটো বই আপনারা রকমারি থেকে সংগ্রহ করতে পারেন এবং যারা মুন্সিগঞ্জ শহরে আছেন তারা শহরতলি বুকস অ্যান্ড লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারেন অথবা আমার ইনবক্সে নক করতে পারেন। লেখি ভালো লাগে তাই লেখা। বই দুটির পিছনে অনেক সময় শ্রম দেওয়া, কাজ করা।
অমিত হাসান মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের মালির পাথর গ্রামে জন্মগ্রহণ করেন।
গ্রামের মাঠে ঘাটে বেড়ে ওঠা অমিত হাসান এসএসসি পরীক্ষা দেন বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয় থেকে। মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজ থেকে এইচএসসি, বর্তমানে অনার্সে অধ্যয়নরত রয়েছেন। এছাড়াও মানবিক কর্মকাণ্ডে মুন্সিগঞ্জ জেলার সুপরিচিত মুখ অমিত হাসান। বিডি ক্লিন মুন্সিগঞ্জ জেলার সমন্বয়ক তিনি। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি মুন্সিগঞ্জ ইউনিটের যুব প্রধান দ্বিতীয় এর দায়িত্ব পালন করছেন। Mohammad Jahangir Alam, News71.tv.